মিথ্যা মামলা দিয়েছে আমার বাবারে। ও চাচা, এই মিথ্যা মামলা দিয়া কাবা শরীফের মূল গেটের সামনে এই মিথ্যা মামলার ফটোকপিটা ঝুলায় রাখছে, মূল কপিটা ঝুলায় রাখছে। কোথায়? কাবা শরীফের সামনে মিথ্যা মামলা দিয়া ঝুলন্ত ভাবে রাখিছে। চাচা আমার, আপনি কাফের লিডারদের গিয়ে বলবেন, আমার নামে, আমার অনুসারীদের নামে যত মিথ্যা কথার তোহমত লিখেছে, ওই তালিকা, ওই চিরকুটের ভিতরে যত জায়গা আল্লাহর নাম আছে, সে আল্লাহর নাম ব্যতীত সব লেখাগুলো আল্লাহ মুছে দিয়েছেন। এত আস্তে কইলে হয়, জোরে কয় আল্লাহু আকবার। চাচা কয়, ভাতিজা রে, কথা কি সত্য? নবী বলে, কাকা জীবনে মিথ্যা পেয়েছেন? বলে না। চাচা দৌড় দিয়ে চলে গেলেন। ও কাফিররা, আনন্দ উৎসবে মাতোয়ারা তারা, নারী আর মদ নিয়ে মাতোয়ারা হয়ে আছে। কারণ হক্কানি রব্বানি ওলামা একরাম জগতে নাই, হকের কথা বলার কোনো মানুষ নাই। আলেমরা যখন জেলখানায়, হক্কানি আলেমরা যখন জেলখানায়, তখনই বাংলার বইতে ডারউইনের মতবাদ, আদমের সন্তান নয় বানরের সন্তান, পশুর সন্তান কায়েম করতে গিয়া বইতে বইতে ডারউইনের মতবাদ, মানব রচিত মতবাদ ঢুকায় দেয় কুলাঙ্গারেরা, ঠিক কিনা জোরে বলে? হাক্কানি আলেমদেরকে জেলখানার ভিতরে ঢুকায় এই জগতের মানুষদেরকে আদমের সন্তান থেকে দূরে রাখিয়া বানরের সন্তান বানায়া দুনিয়ায় বসবাস করাইতে চায়। মদ নিয়ে আসক্ত আবু তালেব ডেকে ডেকে বলে, ও কাফিররা, আমার ভাতিজা একটা সংবাদ বলেছে তোমাদের জানানোর জন্য। আল্লাহ নবীর কথাটা যখন ব্যক্ত করলেন, এক মুহূর্তের ভিতরে তাদের আরামের ঘুম হারাম, শৈল উঠে গেছে ব্যারাম, সব দৌড়ায় কাবার পানে, কাবার পানে, সুবহানাল্লাহ জোরে না, দৌড় দিয়ে সবাই হামাগুড়ি দেয়। একজনে বলে, দাঁড়াও, আবু তালেব রে বলু যে হুজুকে মাতাল হওয়া যাবে না, কান ছিলে নিয়েছে, কান না ধরে সিলের পিছনে দৌড়ানো যাবে না, আগে খুঁজো আবু তালেবের কথা যদি মিথ্যা হয় মুহাম্মদ রে কি শাস্তি দেব আগে যাই না লও। বুঝেন নাই? আরো আটকাবে। আবু তালেব বলে, মিথ্যা নয়, যদি মিথ্যা হয় যা বলবা তাই মেনে নিব, কিন্তু যদি আমার ভাতিজার কথা সত্য হয়, বলো না বলো না, আমার ভাতিজারে কি জেল থেকে মুক্ত করে দিবা?
আচ্ছা ঠিক আছে, মুক্ত করে দেব। ওরা বিশ্বাসই করে নাই যেটা কি সম্ভব। নিজের হাতে লিখেছি, লেমন টিট করেছি, একেবারে টাইলস দিয়ে মোজাইক করে অস্তিত্ব রেখেছি। এই মূর্তি কোনোদিন ভাঙবে না, এই মূর্তি কোনোদিন শেষ হবে না। অঙ্কনে অঙ্কনে, গঞ্জে গঞ্জে, গ্রামে গ্রামে, মোড়ে মোড়ে, সব জায়গায় সব জায়গায় সরাই ছিটে রেখেছি। এক ঘন্টার ব্যবধানে বাংলার জমিনে কোনো মূর্তির চিহ্ন দেখা যায় না, ঠিক কিনা ধরে বলো বন্ধুগণরা আমার। আবু জাহাল সবাই দৌড়ে চলে গেলেন। এবার খুঁজে দেখতেছে, হায়, মুহাম্মদ যা বলেছে তাই সত্য, সব জায়গায় আল্লাহর নাম আছে, মিথ্যা মামলা সহ নবী এবং তার অনুসারীদের নামে কোনো মামলার চিহ্ন দেখা যায় না। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে সেই নবীজির মান। নবী মদিনার বুলবুল, আল্লাহ তাআলা ডাক দিয়েছেন হাবিবে রাসূল। জোরে কান মারহাবা। ওই নবীর কষ্ট দিলে থাকে না ঈমান, উম্মত বিনে আশিক বিনে কে বুঝিবে সেই নবীজির মান। আল্লাহ নবী বেকসুরে খালাস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জেল থেকে মুক্তি পাইলেন নবী। মুক্ত হওয়ার ছয় মাস পর আল্লাহ নবী আপন চাচা আবু তালেব আর দুনিয়ায় নাই। সাত মাস পর কলিজার টুকরা সহধর্মিনী যিনি ছিল তারা চলার সাথী খাদিজাতুল কুবরাও চলে গেলেন দুনিয়া থেকে। এক বছরে এপার আর ওপার ব্যবধানের ভিতরে দুইজন আপনজন হারায় গেছেন। দুইটা মানুষ আল্লাহ নবীর জন্য ছিল বট বৃক্ষের ছায়ার ঢাল স্বরূপ। শত্রুরা আল্লাহ নবীর দিকে চোখ রাঙায় তাকাইতে পারে নাই। এই দুইটা মানুষ বিদায় হয়ে যখন চলে গেলেন, আল্লাহ নবীর মনটা খারাপ হয়ে গেল। অশ্রুসিক্ত নয়নে আল্লাহ নবী কান্না করতেছে। ইতিহাসের ভাষায় এই বছরকে আমুল হুজনে বলা হয়, দুঃখের বছর বলা হয়। আল্লাহর নবী বরাক্রান্ত হৃদয় আছে। আবু তালেব যতদিন দুনিয়ার জমিনে ছিল কোন কাফের আল্লাহ নবীর গায়ে সরাসরি হাত লাগাইতে পারে নাই। ও বাবা যতদিন আছে বাবা তোমার জন্য বটবৃক্ষের ছায়া, এই বাবা তোমার জন্য অনুপ্রেরণা, এই বাবা তোমার জন্য উৎসাহ, এই বাবা তোমার জন্য উদ্দীপনা, এই বাবা তোমার ছোট্টবেলা চলার সাথী, এই বাবা তোমার খেলার বন্ধু, এই বাবা তোমার প্রথম বিশ্ববিদ্যালয়, এই বাবা শত্রুদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য ঢাল স্বরূপ, এই বাবা তোমার ভালো একজন বন্ধু। আর কিছুই যদি না হয়, এই বাবা যদি তোমার ঘরের ঘরের ভিতরে অসুস্থ অবস্থায় কাতরায় মৃত্যু শয্যায় থাকে, আর কিছু না হলেও একটা বার বাবা বলে ডাকতে পারো মনটা ভরে। বাবা যদি চলে যায়, এই ঢাল আর পাবা না, এই ছায়া আর পাবা না। তখন দেখবা পৌঁছানো তোমার ধাক্কা দেয়, কেউ তোমার খবর নিবে না, পদে পদে সবাই ভুল ধরবে আর সমালোচনা করবে, ঠিক কি না? নবীর ঢাল ছিল আব্দুল মুত্তালিব, তিনি নাই। তিনি যাওয়ার পরে আসছে আবু তালেব, এরপর আসছে খাদিজা, দুজন চলে গেলেন। আল্লাহ নবীর অভিভাবক নাই। আল্লাহ নবী মানসিক ভাবে ভেঙে পড়লেন। নবী চলে গেলেন বাজারে। কোথায়? কাফেরেরা কাদা মাটি উঠায়া আল্লাহ নবীর দেহ মোবারকে ছুঁড়ে মারছে। নবী তার হাত মোবারক দিয়ে কাদাগুলো মুছে, আর সে আজিমের মালিক আসমান থেকে সইতে পারে না। আল্লাহ নবী হাত দিয়ে কাদা মুছে, যেই শরীরে মশা মাছি পড়া হারাম, সেই শরীরে কাদা ছুঁড়ে মারছে। বাস্তা দিয়ে হেঁটে গেলে আল্লাহ নবীর রুমাল মোবারক ধরে এত জোরে টান মারে, গলায় ফাঁস লেগে শ্বাস মনে হয় বন্ধ হয়ে যাবে। আল্লাহ নবী কোনো কুল কিনারা না পায় রবের দরবারে সেজদায় লুটায় পড়া শুরু করলো। আল্লাহ নবী সেজদা দিয়ে কান্দি, উম্মতের দরদি নবী যখন কান্না করে, কাফেরেরা বেঈমানেরা মৃত উটের নারী ভুঁড়িগুলো আল্লাহ নবীর দেহ মোবারকে চাপা দিয়ে দেয়। আল্লাহ নবীকে দেখা যায় না, উটের ভুঁড়ি দিয়ে স্তূপ বানায় ফেলছে, পাহাড় বানায় ফেলছে। একজন আল্লাহর বান্দা দেখে ফাতেমার কাছে দিয়ে বলে, ফাতেমা, তোমার বাবাকে আর কাফেরেরা মনে হয় বাঁচায় রাখবে না। ফাতেমা চিল্লার দৌড়ায়, বাবা আমি ফাতেমার এতিম বানায়া বিদায় হয়ে যেও না। ও কাফেরা, আমি ফাতেমারে তোমরা মারো, আমার বাবাকে মেরো না, কারণ আমার বাবার মা নাই, আমার বাবার বাবাও নাই, আমার বাবা বড় এতিম। ফাতেমা খুঁজে পায় না, দেখে নারী গরুর স্তূপ, মহিলা মানুষ, ছোট্ট বাচ্চা, টেনে টেনে বের করে, বের করতে পারে না, হাত দেখে হামাগুড়ি খেয়ে টান মারে আর চিৎকার দিয়ে কয়, বাবা এই দেশে আর থাকা যাবে না, যাবে না। এই দেশের মানুষগুলো আর আপনারে ভালোবাসে না রে বাবা। আল্লাহর নবী বড় কষ্ট পাইলেন, চোখের পানি ফেললেন। জায়েদকে ডেকে ডেকে বললে, জায়েদ রে, আর এই দেশ থাকা আমার জন্য নিরাপদ হবে না, চলো দেশ ত্যাগ করে আমি চলে যাই। ও জায়েদ, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তায়েফে আমি চলে যাই। তায়েফে গেলে মনে হয় একটু স্বস্তি পাবো, তায়েফের মানুষগুলো মনে হয় আমার একটু সান্ত্বনা দিবে, আর কিছু না করলে মনে হয় এরকম আঘাত আর কষ্ট দিবে না। আল্লাহ নবী তায়েফের দিকে রওনা হয়ে চলে গেলেন। যখন তায়েফের জনগণ আরো বেদব আর উশৃঙ্খল, আল্লাহ রসুলকে মারধর আর আঘাত শুরু করলো। তখন কষ্ট হইতেছে আপনাদের, পরিবেশ কেমন যেন অগোছালো হয়ে যাচ্ছে, আমি সামনে আগাতে পারবো না, সময় অনেক হয়ে গিয়েছে। আল্লাহ রসুলের সিরাত এই তেরো বছর ধারাবাহিকভাবে শেষ করতে চেয়েছিলাম, যেহেতু সময়ের স্বল্পতায় পারি নাই এবং পরিবেশটা কেন অগোছালো হচ্ছে, যেহেতু খাবারও আছে তো তাবারক মোবারক, এই জন্য সবাই একটু উল্টাপাল্টা, অনেক সময় অনেক সিদ্ধান্ত। যাই হোক, ধারাবাহিকভাবে এই আশপাশে অনেক সিরাত মাহফিল হচ্ছে তো মানুষের হয়তো খেয়াল কমে যাচ্ছে। আমরা রাসূলুল্লাহর
আর সামান্য একটা পয়েন্ট না,
সামনে একটা পয়েন্ট অনেকগুলো কথা জমা আছে,
একটা পয়েন্টে আমরা শেষ করে দেব।
আল্লাহ যদি বাঁচায় অন্য কথা কথা বাবা। আল্লাহ রসুলের জীবন আদর্শ আমাদের একদিন মানলে হবে না, সারা জীবন মানতে হবে? একটু জোরে বলুন। আচ্ছা, এই আশপাশে গরু দেখা যায়? গরু চিনেন? একটা গরু বাজার থেকে হালাল টাকা দিয়ে ক্রয় করে এনে গরুটা বিসমিল্লাহ আল্লাহু আকবার বাদ দিয়ে জবাই করল।